আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে ব্লগটা এখান থেকে শুরু করলাম। মেয়েটাকে নিয়ে আসলাম একটু নদীর পাড়ে। তো আমার মেয়েটা একটু অসুস্থ, বলছে আম্মু ভাল লাগছে না ঘরে থাকতে, চলো আমরা একটু নদীর পাড় থেকে ঘুরে আসি। তো ভাবলাম যাই। তো একদম আমাদের বাসার সঙ্গে যে নদীটা, মানে আমরা এই নদী সবসময় যে এই ঘাটটা পার হয়, এই যে ঘাট, এই যে দেখুন এই যে নৌকা যাচ্ছে, এই নৌকা এখান থেকে ওই যে ওই ঘাটে যে ওঠে, এই যে এই ঘাটটাতে ওঠে যে নৌকাটা। রোদ তো অনেক রোদ, সূর্যটা মুখের পরে পড়ছে, তো দেখা যাচ্ছে না, দেখাতে পারছি না। তো এই ঘাটে যে আমরা উঠি, এখান থেকে এখানে যে উঠি, এই যে নৌকাটা এখান থেকে যায়, এখান থেকে ছাড়ে, এখান থেকে ছেড়ে এইখানে আসে। আমরা ওইখান থেকেই আমরা মানে খুলনার দিকে যাই, মানে যেদিকে যাওয়া লাগে না কেন নদীর ওপারে আমাদের যেতে হয়। কলেজ বলুন, ভালো কলেজ বলুন, এখানে আমাদের এখানে স্কুল আছে, স্কুল থেকে যারা পাশ করে তারপর তারা কলেজে পড়তে যায়। তো এখানে যে এই ওপারে যেয়ে কিন্তু ভালো ভালো কলেজ আছে, সেই কলেজে মানুষ মানে পড়াশোনা করে। তুমি তো হেঁটে হেঁটে চলে আসছো বাবু। ছোট মানুষ তো, একা একা খুবই এনজয় করতেছে, খুব ভালো লাগতেছে। ও কিন্তু শরীরটা খুবই খারাপ, ও কিন্তু গায়ে এখনো জ্বর আছে, গায়ে জ্বর আছে, কিন্তু বলছে আম্মু চলো ঘরে থাকতে ভাল লাগছে না, আমরা একটু ঘুরে আসি। আব্বু কোথায় যাচ্ছ তুমি? হ্যাঁ এই যে দেখুন একা একা মনে নিজের মনে নিজে হেঁটেই যাচ্ছে। হ্যাঁ এই যে বাবু কই তাকাও, তুমি কোথায় আসছো মা? হ্যাঁ ওই দেখো শিপ আসতেছে। না ওদিকে জোপের ভিতর যাবো না, জঙ্গলে গেছে যাবো না। এই নদীর পাড়টা অনেক সুন্দর ছিল, ভেঙে ভেঙে সব কেমন একটা হয়ে গেছে। কোন জায়গা? ওরে বাবা, ওইদিকে যাওয়া যাবে না। কি মাছ পাচ্ছেন? এই মাছই মনে হয় বর্তমান পাওয়া যাচ্ছে নাকি? সেদিন আমরা ওই পাশে গেছিলাম, ওইসে, তো সেখানে দেখি এক চাচি মারতেছে, তো ওই একই মাছ। এই দেখো শিপ যাচ্ছে, ওই যে সেই পাওয়ার প্ল্যান্ট, ওই যে দেখা যাচ্ছে। এটা হচ্ছে আমাদের বাড়ির কাছে একদম। ওই যে ওই ঘাট আমরা পার হই, মানে এপারে এই পাশে ঘাট, এই ঘাট পার হয়ে আমরা ওইখান থেকে উঠি। ওইখানে হচ্ছে মানে ওইখানে হচ্ছে, মানে আমরা ওপারে যাওয়ার জন্য যখন টাউনের দিকে যাই তখন ওইখানে দেখায়। হ্যাঁ, শিপটা চলে গেলে দেখাবো। এই যে ঘাটটা, এই যে এই ঘাটে, এই যে এই সাইডে ঘাট আছে, এখান থেকে পার হয়ে আমরা এখানে ওইখানে যেয়ে উঠি, ওইখান থেকে আর কি যাই টাউনের দিকে।
ওমা, ওই জায়গায় ঘুরতে নিয়ে যাও।
হ্যাঁ মা, যাব।
আমার মেলা কিছু লাগে।
এই সেই পাওয়ার প্ল্যান্ট, আজকে অনেক কাছে আসছি।
আমি
এটা আমাদের বাড়ির একদম কাছে, 5 মিনিট হয়েছে আমরা আসতে আসতে এতটা কাছে।
পাওয়ার প্ল্যান্টে নিয়ে যাও।
পাওয়ার প্ল্যান্টটা তো আজকে যাওয়া যাবে না।
মাছ,
কোথায় মাছ? এটা মাছ না, এটা মাছ না।
এটা মাছ, এটা দেখা যাচ্ছে বাবা।
যে তুমি একটু তাকাও তো। তোমাকে আজকে মেলা শীত লেগে গেছে বাবা।
আমাকে ঘাট দেখা যায়
হ্যাঁ, আমাদের ঘাট দেখা যায়। আমরা আসছি এখানে দুচ্ছ গ্রামে, নতুন দুচ্ছ গ্রাম হয়েছে সেটা এখানে দেখতে আসছি। ওইদিকে যাবো না, ওইদিকে নাকি সাপ আছে, এদিকে আসো। ওইদিকে যাওয়া যাবে না বাবু, আসো তাড়াতাড়ি আসো।
না, আমি আরেকটু।
এই পাশে যাবো আমরা। এদিকে দেখো, এই যে সুন্দর সুন্দর বাড়ি, যে আকি ম্যাডামদের বাড়ি আছে, এদিকে আসো তো আমরা দেখে আসি। দেখি তো এদিকে কোথায়
ও মা, আমি পড়ে যাবো।
না, এই যে, এই যে এরপর এই দেখো, এই যে, এই যে, এই যে আসো, আমি ধরেছি।
না না না,
এই যে, এত ভয় হলে হয় মা।
ওরে মা গো,
হ্যাঁ দেখেছো কত সুন্দর রাস্তা, দেখেছো তাই না? অনেক সুন্দর রাস্তা না মা?
ভয় লাগে
ভালো লাগছে তোমার? যাও, এই যে এগুলো দুচ্ছ গ্রাম, এই যে অনেক সুন্দর লাগতেছে, অনেক সুন্দর। আমি কখনো আসিনি, আজকেই ফার্স্ট টাইম আসলাম। একদম আমাদের বাড়ির পাশেই ধরতে গেলে, কিন্তু এদিকে কখনো আসিনি, আসা হয় না। এত কাছে তারপরেও কখনো আসিনি, একদম নদীর কাছ থেকে। কখন ভাই বলছিলাম ভ্যানটা তো এই পাশটা আনার সিস্টেম থাকলে আমরা এই পাশটাই চলে যেতে পারতাম। যাওয়া যায় না কেন? ভেড়ি কি এখানে চিকন হয়ে গেছে?
ঘাটের তো চলে যাবেন
হ্যাঁ যেতাম, আমার উল্টো এক পথে যাওয়ার দরকার ছিল না।
না, ওদিকে ঘুরতে যাবেন না,
সমস্যা নেই, যাবানি। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমাকে ভালো লাগতেছে?
মানুষজন দেখবেন না।
এই জায়গায়, এই জায়গায় ও শুধু পানির কাছ থেকে হাঁটবে। এইগুলা একসময় খুব ইয়া ছিল, ভাঙতে ভাঙতে ভেঙে গেছে আম্মু।
ওই নদীর ওই জায়গায় তোমার যেতে ভালো লাগে? যাও, তাকাও বাবু, তাকাও। এই দেখো আমরা কত সুন্দর জায়গায় চলে আসছি। ওয়াও, সূর্যটা এত সুন্দর লাগতেছে। হ্যাঁ, সূর্যটা খুব সুন্দর লাগতেছে।
বড়
এখানে বড়ই নিবা, বড়ই হয়েছে, বড়ই। এই বড়ই তো খুব ছোট ছোট মামুনি, এই যে খুব ছোট ছোট। তুমি এগুলোতে কি করবা?
নদীতে ফেলবো, মাছের উঠে আসবে,
তুমি এগুলোতে খেলা করবা?
ওই সেটা মারবো আর হলো মাছ উঠে
তাই নাও, ছুঁড়ে মারলে মাছ উঠে আসবে।
আরো দাও। হ্যাঁ সব দাও,
বাবু আমি হাতে পাই না মা, এই তিনটা নাও, আমি হাতে পাই না।
আরো দাঁড়াও, এই তিনটা ভালো।
জোরে মারো, জোরে। মাছ খাইছে? হ্যাঁ, মাছ কি খাইছে? আমারও গলা বসে গেছে, ঠান্ডা লাগছে।
দাঁড়া, মাছ
কথা বলতে গেলে বুঝতে পারছেন যে কি অবস্থা, আমার একটু কষ্ট হচ্ছে কথা বলতে, গলাটা বসে গেছে।
ওই দেখো মাছ, ওই দেখো, ওই
এই যে দেখো আজকে ট্রলার যাচ্ছে, শিপ যাচ্ছে, তাই না?
ওইটা মারিছি, মারিছি মেলা দূরি।
আজকে অনেক মেরে দিছো, অনেক দেরি মেরে দিছো। ওয়াও, অনেক সুন্দর, অনেক সুন্দর সিনারিটা, অনেক সুন্দর, তাই না মা? হ্যাঁ, অনেক সুন্দর।
আমারও কয়টা দাও,
আবু আমি তো পারতে পারি না, এখান থেকে হাতে পাই না মা। এই যে এইখান থেকে কয়টা নাও, আসো। এই যে
আর ভাই নিয়ে আসেন,
এখানে আসেন,
মাছ ধরবে নিয়ে আসেন,
এই যে আমাদের ড্রাইভার চলে আসছে, খোকন ভাই।
নিয়ে আসেন, আমি মাছ ধরবো, নিয়ে আসেন।
ওই বড়াই শোনেন, ওই বড়াইগুলো পানির ভিতরে ফেললে মাছ বলে সব ওর কাছে চলে আসবে।
ওইগুলো দিয়ে আমি মাছ
তা মাছকে এসে কি ওর পকেটে ঢুকবে? হ্যাঁ, মাছকে সব এসে তোমার পকেটে ঢুকবে? আব্বু তুমি এখানে দাঁড়ায় থাকো, তোমার বাবা ওইখান থেকে এসে পার হবে, তুমি দেখবা, ঠিক আছে? তোমার বাবা ওইখান থেকে আসবে, ঠিক আছে? আহা, কই মাছ তো আসতেছে না। কখন ভাই মাছ কি আসে?
পরে আসবে।
এই দেখো, এই এই কি করছে, এ আমাদের গায়ে যেন লাগে না, এমনি দাও দাও। বাবু এদিকে আসো, মাথায় ইট পড়বে। তুমি এগুলো কি করতেছ? এগুলো কি খাওয়া যাবে? এই একটু হাঁটুক, আর কি বলবো, বলেন ওর হচ্ছে না, ওর ঘুরে বেড়ানো মন ভরতেছে না। তোমাকে অনেক সুন্দর লাগতেছে, দুই সাইডে পানি দেখো, দুই সাইডে পানি। এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, তুমি আর একটু দূরে যাও। দেখো বাবু, এই সাইডে নদী, এই সাইডে এটা মনে হয় ঘের, তাই না? এটা ঘের, এখানে মাছ চাষ করে, অনেক সুন্দর। পিছনে ওই যে ঘর বাড়ি অনেক সুন্দর। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তো তুমি মাছ মারো।
একটা বড় এটা
তুমি তো ছিপ নিয়ে আসো নি কখন ভাই, আমাদের কটা বড়াই পাড়ে দেন, আমাকে মাছ মারবে ওই দিয়ে, আর কি করব। মাছ তো মারতে ছিপ দিয়ে, ওই যে চাচা দেখিস ওইখানে ছিপ দিয়ে মাছ ধরতেছে, ও এরকম করে মাছ ধরতে হয়। তোমার ওই বড়ই ফেললে কি মাছ ওঠে? কখনো মাছ ওঠে না।
দেন কত বড় দেন, কত বড় দেন?
কয়টা বড়ই দেন, কয়টা বড়ই দেন?
দেন 3টা 4টা 5টা 6টা
3টে 4টে 5টা 6টা 7টা।
7টা 8টা 9টা
আপনি স্যান্ডেল পরেছেন কিভাবে? অর্ধেক পায়ের ভিতরে, স্যান্ডেলের ভিতরে, অর্ধেক পা বাইরে। ওই মোজাটাতে তো ময়লা লাগবে। এই বাবু বাবু বাবু, মোজা পায়ে ময়লা লাগবে মা। পা ঢুকাও, পা ঢুকাও, ঢুকাও। হ্যাঁ
ব্যায়াম বড়
তাহলে তুমি কলা করে নিয়ে দাঁড়াও, তাহলে মামা পেড়ে দেবে, ঠিক আছে? হ্যাঁ অনেক সুন্দর সিনারি, এর থেকে আর কি বলবো, এই সময়টা এত সুন্দর, আসলে এখানে আসলে মনটা এমনিই ভরে যায়। হ্যাঁ বাড়ির কাছে এত সুন্দর জায়গা থেকেও আমরা আসি না আসলে। হ্যাঁ নাও এবারে মাছ ধরো।
এবার দেখো
ওয়াও এতগুলা, এই যে মাছ ধরবা।
মা, এই নদীতে কি মাছ থাকে?
হ্যাঁ এই নদীতে মাছ আছে, হ্যাঁ এই নদীতে মাছ আছে। তোমার আজকে মাছ ধরে কিন্তু বাসায় নিয়ে যেতে হবে, ঠিক আছে? না নিতে পারলে কিন্তু কি হবে, তোমার মাছ, তুমি তাহলে মাছ খেতে পারবা না, ঠিক আছে? হ্যাঁ মাছ ওরকম ওঠে নাকি?
ওই মাছই তো উঠতেছে।
বড়াই পায়ে কি মাছ ওঠে? মাছের খাবার কি বড়ই? মাছের খাবার তো অন্য কিছু। হ্যাঁ মাছ কেমন কেমন করতেছে, ওই দেখো একটা বাবু তোমাকে দাঁড়ায় দাঁড়ায় দেখছে।
ওই দেখো, ওই দেখো, ওই যে
তুমি দেখো ওই যে মাছে তোমার সাড়া দিছে, তুমি যে খাবার দিছো না, মাছে তোমার সাড়া দিছে।
দেখো কি আছে দেখো।
কি পড়েছে? চলো এখন আমরা বাসায় যাব, অনেক সময় ঘুরেছি, চলো।
বাসায় তো যাবো তা
বাবু ওই কটা হাতে নিয়ে চলো, বাসায় যেয়ে ওইগুলো নিয়ে খেলা করবা, তোমার রান্নাবাড়ি করবা, ঠিক আছে? তুমি ওইগুলাতে মাছ বানায়ও, ঠিক আছে? তোমার ওই যে হাঁড়ি পাতিলের সঙ্গে এগুলা দিয়ে নাহলে ডিম বানিও, হাঁসের ডিম বানাই দিও, ঠিক আছে? হাঁসের ডিম রান্না করে বাবাকে খেতে দিবা, বাবা এসে খাবে, হ্যাঁ ঠিক আছে? মজা পাচ্ছ? হ্যাঁ খুব মজা পাচ্ছ বাবা?
এবার মারবো তুমি
তাহলে হ্যাঁ মারো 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 মারো, জোরে মারো, দেখি কত দূর যায়, কত দূরে ফেলতে পারো দেখি, ফেলো ফেলো, কত দূরে ফেলতে পারো ফেলো। তাহলে এখন কি তোমার ঘোরা হয়েছে? এখন বাসায় যাওয়া যাবে? তো আজকের ব্লগটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ব্লগটি ভালো লাগলে একটু লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।